Hi guys, welcome to my channel vlogger Purabi. তো ভ্লগার পূরবী চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে ব্লগ না কোনো দুটো কথা বলতে এলাম। তো অনেকদিন যাবৎ আমার কোনো বড় ভিডিও আসছে না, কারণ কি বলবো যে ইউটিউব আমার সঙ্গে একটা খুব বাজে কাজ করেছে, যেটা আমি বলতে পারবো না, আর সেটা আমি বলতেও আসিনি, বলা বারণ আছে। তো যাই হোক, যে কি বলবো, মাঝখানে আমার শরীরটাও অনেকদিন যাবৎ অসুস্থ ছিলাম। অসুস্থ মানে আমার সমস্যাটা কি সেটা আমি নিজে বুঝে উঠতে পারছিলাম না। তো এরকম ভাবেই যে আমার না কোনো কিছু ভালো লাগতো না, ভিডিও বানাতেও মন চাচ্ছিল না। তারপরে মানে যখনই কিছু একটা করতে নিব তখনই আমি এনার্জি পাচ্ছিলাম না কোনো, কি জানি কেন বুঝতে পারছিলাম না। এরপরে একদিন হঠাৎ করে, মানে আজকে আমি ভিডিও বানাচ্ছি, আজকে হলো শুক্রবার, এক সপ্তাহ আগে কথা বলছি, গত শনিবার হঠাৎ করে আমার মাথায় এমন চক্কর মারে, যার ফলে চারদিকে অন্ধকার হয়ে আমি পড়ে যেতে নেই আর কি। কিন্তু আমি নিচে পড়ে যাই না, আমি নিজেকে সামলে নিয়ে নিচে বসে পড়ি। তারপর আস্তে আস্তে উঠে ঘরে আসি। তখন বাড়িতে কেউ ছিল না, না শুধু আমার দুই মেয়ে আর আমি ছিলাম। তারপর ঘরে এসে আমি অন্বেষাকে বললাম যে তোর বাবাকে তুই তাড়াতাড়ি ফোন কর, ফোন করে বল আমার এরকম একটু সমস্যা হয়েছে, এখন কি করা যায়। তারপরে তো ওর বাবা আসলো, মানে তোমাদের দাদাভাই এসে আমাকে ধমাধম ইমিডিয়েটলি আমাদের এখানে লোকাল ডক্টরের কাছে নিয়ে গেল। তো সেখানে যাওয়ার পর আমার কি সমস্যা হয় জিজ্ঞেস করলো, আমি বললাম এরকম আমার একদম দুর্বল লাগে, আমি কিছু খেতে পারি না, তারপরে আমার মানে কোনো কিছুই ভালো লাগছে না, আর চোখে মুখে অন্ধকার দেখি, মাথাটা ঘোরায়, এরকম বললাম। এরপর আমার প্রেশার মাপলো, প্রেশার মাপার পর প্রেশার একদমই লো, 50/80 প্রথম দিন ছিল, তারপরে হয়েছে 60/90। তো এর মধ্যে প্রেশারটা ঘোরাঘুরি করছিল, মানে একদমই লো প্রেশার। আর এরপরে এছাড়াও আমার থাইরয়েডের সমস্যা ছিল। তো থাইরয়েডটা কি হয়েছে, মাঝখানে থাইরয়েডের ওষুধ শেষ হয়ে গেছিল বেশ কিছুদিন যাবত, মানে 1-1.5 মাস আগে থাইরয়েডের ওষুধ আমার শেষ হয়ে গেছে। তখন ভাবছি এবার থাইরয়েডটা টেস্ট করবো, টেস্ট করে তারপরে কোন পাওয়ারের ওষুধ লাগে তো সেই ওষুধটা খাবো। এরকম করে টেস্ট করবো করবো করে আর করাই হচ্ছিল না, দিনের পর দিন পেরিয়ে গেছে। তো এরপরে কি হলো যে এরপরে না কি বলবো যে এরপরে তো ডাক্তারবাবু আমাকে বললো যে তুমি তাড়াতাড়ি ইমিডিয়েটলি থাইরয়েডটা টেস্ট করো। আর সঙ্গে আমাকে প্রেশারের জন্য অনেক কিছু ওষুধ দিয়েছে, তো এই কদিন ধরে ওষুধ খেয়েছি আমি। তো প্রেশারের জন্য আমাকে এখানে 4-5 রকমের ওষুধ রয়েছে, সেগুলো তো খাওয়া হয়েছে। এই দেখো, এই যে 2 রকম, এই যে 3 রকম, এই যে 4 রকম, আরো একটা ফাইল আছে। তো আমাকে রিভাইটালটা দিয়েছে, এই যে রিভাইটালটা প্রতিদিন একটা করে খাওয়া, এটা 3 মাস খেতে হবে বলছে, কারণ শরীর আমার খুবই দুর্বল। আর যখন ডাক্তারের কাছে গেছি তখন আমার এই যে হাতগুলো আছে না, এরকম এরকম করে হাত পা কাঁপছিল, মানে এতটাই প্রেশার লো ছিল। তো এরপরে কি হলো, আমাকে বললো আমার থাইরয়েডটা ইমিডিয়েটলি টেস্ট করতে। তো থাইরয়েডটা আমি ইমিডিয়েটলি টেস্ট করলাম। টেস্ট করার পর আমার থাইরয়েডটা টেস্ট করলাম। যেদিন টেস্ট করতে দিলাম তার একদিন পরে আমার থাইরয়েডের রিপোর্ট আসলো। আসার পর থাইরয়েডের রিপোর্টটা আমার এতটাই হাই, কি বলবো, যে দেখে আমারও চোখ, আমার ওই যে চোখ আছে না, চোখ এরকম কপালে উঠে গেছে। তো চলো রেজাল্ট কতটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে এখানে দেখো 10.998 এরকম হয়েছে থাইরয়েডের রিপোর্টটা আমার 10.98। কিন্তু আগে আমার এতটা থাইরয়েড কখনোই হয়নি, মানে থাইরয়েডের লেভেল এতটা হাই কখনো হয়নি। আগে প্রথম যখন ফার্স্ট টাইম যখন 4 বছর আগে আমার থাইরয়েড ধরা পড়েছিল তখন আমার 8 পয়েন্ট কতর মধ্যে সীমাবদ্ধ ছিল। আর তারপরে আস্তে আস্তে কমতে কমতে 5.35 এরকম এর আশেপাশে আমার ঘুরছিল। কিন্তু এখন হঠাৎ করে এতটা থাইরয়েড বেড়ে যাবে সেটা বুঝতে পারিনি। আর বললাম না, আমি নিজের প্রতি এই সংসার সংসার করে আমি একদম মানে নিজের দিকে কেয়ার করাই ভুলে গেছিলাম একদম। আর মাঝখানে আমি চশমা পরতাম, তোমরা অনেকেই জানো। আর আমার চশমাটাও মাঝখানে খারাপ হয়ে যায়, তো চশমাটা আমার চোখের পাওয়ারটা চেক করে চশমাটা আবার নেওয়া দরকার ছিল, কিন্তু সেটাও আমি করিনি। কেন করিনি সেটা বলতে পারবো না। কেন করিনি বললে পরে কি বলবো, যে একটু একটু সমস্যার মধ্যে পড়ে গেছিলাম সেজন্য করা হয়নি। বুঝতেই পারছো হয়তো অনেকে, যারা আমার সমস্যার কথা জানো তারা হয়তো জানো, আর এই জন্য একটু টেনশনে ছিলাম। তো কি বলবো, তো এরপরে এখন ডাক্তারবাবুকে যখন রিপোর্টটা দেখালাম তখন আমাকে বললো কি যে মাথার যন্ত্রণা থাকলে পরেও কিন্তু থাইরয়েডটা এরকম বাড়ে। বললাম হ্যাঁ, আমার তো মাথার যন্ত্রণা আছে, কারণ আমি যেহেতু চশমা পরতাম আর চশমাটা আমি রিসেন্টলি পরছি না, তো সেজন্য মাথার যন্ত্রণা তো স্বাভাবিক হবেই। আর আর এমনি চশমার ক্ষেত্রে আমার সমস্যাটা একটু অন্যরকম। অন্যরকম মানে আমার দুই চোখে দুই রকমের পাওয়ার কাজ করে, এই চোখের পাওয়ার একটু বেশি লাগে, এই চোখের পাওয়ার একটু কম লাগে। তো সেই জন্য সমস্যাটা, সেই জন্য চশমা ছাড়া আমার সমস্যাটা একটু বেশি হয়। মানে মানে দুই চোখের চশমা ছাড়া দুই চোখের ব্যালেন্সটা কিন্তু সমান থাকে না, সেই জন্যই মাথার মধ্যে প্রেশার পড়ে, প্রেশার পড়ে মাথাটা যন্ত্রণা হয়, আর এর ফলে কিন্তু থাইরয়েড বাড়তে পারে। তো ডক্টর আমাকে তাই বললো। তো এরপরে আমি আবার গেলাম ডক্টর চেক, আমি আবার গেলাম যে চোখের ডাক্তারের কাছে। তো আগে তো জলপাইগুড়িতে গিয়ে ডাক্তারকে দেখাতাম, এখন আর জলপাইগুড়িতে গিয়ে ডাক্তারকে দেখাই না। এখন এখানে আর্মি অপটিক্যালে ওখানে চক্ষু পরীক্ষা করে আর কি চশমা দেওয়া হয়, তো সেখানে আমি দেখিয়েছি। তো চশমাটা হয়তো আজকে বিকালে বা কালকে সকালের মধ্যে আমার চলে আসবে। তো আমি যাই হোক এবারে ইয়ে তো আসলে পরে এখন থেকে নিজের প্রতি মেনটেন করাটা শুরু করব। তো এটাই বলার ছিল, যে কি বলবো, এটাই বলার ছিল, তাছাড়া আর কিছু না। আর তো চলো, আর তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমি যেহেতু অসুস্থ অসুস্থ বলছি তো এবার সাজুগুজু করে ভিডিও করছি কেন? সাজুগুজু করে ভিডিও করছি কারণ আমার কারণ সাজগোজ করে থাকতে কিন্তু আমার ভালো লাগে। আর যেহেতু অসুস্থ বলে যে একদম অসুস্থ হয়ে থাকবো, কান্নাকাটি করবো, এটা না। এটা করলে পরে কিন্তু নিজে আরো ভেঙে পড়বো। আর থাইরয়েডের ওষুধটাও আমি গতকাল থেকে, কাল থেকে খাওয়া স্টার্ট করেছি, কালকে খেয়েছি। ডক্টর আমাকে 75 পাওয়ারের ওষুধ দিয়েছে। এই দেখো, এই যে 75 লেখা আছে, এখানে উল্টো দেখা যাবে হয়তো, যেহেতু সামনে ক্যামেরায় ভিডিও করছি। তো এই ওষুধটা খাচ্ছি, কাল থেকে স্টার্ট করেছি। এখন রেগুলার ওষুধ খাওয়াও শুরু করে দিচ্ছি। আর কি বলবো যে রেগুলার ওষুধ খাবো, খেয়ে যাবো। এখানে এই বোতলে যেহেতু 120টার মতো থাইরয়েডের ওষুধ আছে, মানে 4 মাস আরামসে হয়ে যাবে। তো এটা 4 মাস পরে আজকে আমি সবার সামনে যে রিপোর্টটা দেখালাম 10.98, 4 মাস পরে আমি আবার টেস্ট করবো, টেস্ট করে দেখবো তখন আমার রিপোর্টটা কি আছে আর থাইরয়েডটা কি পরিমাণ থাকে। চলো, এতটুকুই বলার ছিল। আর এরপরের থেকে আমার নেক্সট ব্লগগুলো আসতে থাকবে। যদিও বা সেরকম বড় ব্লগ দেবো না, আমি ছোট ছোট ব্লগ দেবো, তোমরা সবাই দেখো, আশা করি তো চলো, আজকের মতো টাটা, বাই।
ভালো লাগবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে সাবধানে থেকো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর নতুন বন্ধু যারা আছে তাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।